স্যার, একটু জানতে চাই, ফুসফুসের দীর্ঘমেয়াদী এবং একটা জটিলতম রোগ সিওপিডি অর্থাৎ ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, এটা বলতে আমরা কি বুঝি? আক্রান্তের ঝুঁকিতে কারা রয়েছে?
জি, আপনি ঠিক বলেছেন, এটা বাংলাদেশের জন্য খুবই ওয়ার্নিং এবং পৃথিবীব্যাপী যে অসুখটা সবচেয়ে বেশি লোকজন মারা যাচ্ছে তার মধ্যে COPD অন্যতম। আপনি ঠিকই বলেছেন, এটা হচ্ছে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। আমাদের যে শ্বাসতন্ত্র আছে এবং ফুসফুসের যে অ্যালভিওলি বিভিন্ন ধরনের আছে, এগুলো সংকুচিত হয়ে যায়। অর্থাৎ আমার ফুসফুস যে পরিমাণ অক্সিজেন ধরে রাখার কথা, ওই পরিমাণ অক্সিজেন সে ধরে রাখতে পারে না।
হুম হুম।
এজন্য একটু হাঁটলেই বা একটু পরিশ্রম করলেই সে হাঁপিয়ে যায়।
আচ্ছা।
মানে তার শরীরে ফুসফুসের মধ্যে অক্সিজেনের পরিমাণ, রক্তে অক্সিজেনের পরিমাণ কমে যায়, এজন্য তার শ্বাসকষ্ট হয়। আর শ্বাসকষ্ট বা COPD হওয়ার মূল নিয়ামকই হচ্ছে এই স্মোকিং।
হুম হুম।
সুতরাং স্মোকিংটাকে যত দ্রুত সম্ভব তাকে কুইট করতে হবে।
আচ্ছা।
স্মোকিং না করলে সাধারণত COPD হয় না।
হুম
আমরা দেখেছি আমাদের কিছু মহিলা পেশেন্টেরও COPD পাওয়া যায়।
হুম হুম।
আমরা তখন চুপি চুপি তারা জিজ্ঞেস করে, চাচি আপনি কি বিড়ি সিগারেট খেয়েছেন কিনা? অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় গ্রামের মহিলারা বিড়ি সিগারেটে আসক্ত ছিল এবং পরবর্তীতে এসে তাদের COPD হয়েছে। তো COPD কিন্তু আসলে একটু কঠিন রোগী বলা চলে, কারণ অ্যাজমা যেমন আপনার আগের অবস্থায় ফিরে আসে, COPD কিন্তু আর আগের অবস্থায় ফিরে আসে না। তাকে সবসময়ই ওষুধ খেতে হবে এবং অনেক সময় ডোমিসিলিয়ারি অক্সিজেন থেরাপি লাগে।
একদমই। আচ্ছা আচ্ছা।
অর্থাৎ উনি হাসপাতালে যে কয়দিন থাকে অক্সিজেন দেয়, প্যারেন্টাল ইনজেকশন দেয়, উনি ভালো থাকে, কিন্তু বাসায় গেলে আবার সমস্যা হয়, কারণ ওনার অক্সিজেনের স্বল্পতা চলে আসে।
হুম হুম।
এই জন্য আমরা যত তাড়াতাড়ি সম্ভব স্মোকিং থেকে কুইট হবে, নিউট্রিশন খাবার খাবে এবং ফুসফুসে যাতে ইনফেকশন না হয় সেই জিনিসগুলো উনি মেনে চলবে এবং বাসায় অনেক সময় অক্সিজেন সিলিন্ডারও রাখা লাগতে পারে। সর্বোপরি শ্বাসের কিছু ব্যায়াম আছে, 3 বল স্পাইরোমেট্রি রেসপিরোমিটার আছে, সেটা দিয়ে উনি যদি ব্যায়াম করে তাহলে ফুসফুস ভালো থাকবে।
আচ্ছা। হুম। তার মানে একবার যে সিওপিডিতে আক্রান্ত হবে তিনি কখনোই পূর্বের অবস্থায় ফিরে যেতে পারবে না, তবে সিওপিডিকে নিয়ন্ত্রণে রাখতে পারবে বিশেষ কিছু মেডিসিন, অক্সিজেন নেওয়ার মাধ্যমে বা অনেক কিছুর মাধ্যমে আসলে।
জি
এবং এই যে সিস্টেমগুলো, চিকিৎসা পদ্ধতির অপশনগুলো, সেগুলোকে নিয়মিত আসলে তিনি যদি অভ্যস্ত হয়ে যান লাইফস্টাইলের সঙ্গে, ততটুকুই ভালো থাকতে পারেন উনি।
জি।